খাওয়া দাওয়া গেরস্তরে।
গৃহস্থরে।
হ্যাঁ, বিড়িও গেরস্তর।
ও কাকা কেমন আছেন?
ভালো আছি আব্বা।
ভালো আছেন তাই না?
হ্যাঁ।
কাকা কি রোজের কাজ করছেন?
হ্যাঁ, রোজের কাজ করছি।
রোজ কত করে?
৮০০ টাকা দিবেছে।
৮০০ টাকা। কয়টা থেকে কয়টা পর্যন্ত?
৭টা থাকি এটি মনে করেন বিকেল ৫টা, ৬টা, ৬টা, ৬:৩০ পর্যন্ত।
৬টা ৬:৩০ পর্যন্ত। কাজ কি প্রতিদিন হয় নাকি?
কাজ কোনো মানে পানি হলে তো হয় না আর কি, যত একবেলা যদি পানি হয় তো ওই আর একবেলা হয় না। পানি না হলে বাবা দিন দিয়ে চলে।
আচ্ছা আচ্ছা,
এই এলাকার মানে পুঁই শাক আমি এখানে আর বেন্দানে আর কি বেশি থাকি।
বেশি থাকেন।
হ্যাঁ, এখানে হঠাৎ এই মনে করেন ৩ দিন ৪ দিন থাকি আছে।
আচ্ছা, আর খাওয়া দাওয়া এই
খাওয়া দাওয়া গেরস্তরে।
গৃহস্থরে।
হ্যাঁ, বিড়িও গেরস্তর।
ও ভিডিও খা।
হ্যাঁ, বিড়িও খাই, বিড়িও গেরস্তর।
আচ্ছা আচ্ছা, বাসা কোথায় এখানে?
এখানে বাবা বাসা আছে বৃন্দানে, বৃন্দানে থাকি আর কি।
বৃন্দানে। আচ্ছা আচ্ছা, এক ভালো পুঁইশাকের ফলনও বেশ ভালো, কিন্তু পুঁইশাকে একটু জাস্ট এই যে লাল হয়ে যাচ্ছে পাতাগুলা।
ওই যে বাবা ইয়ে হয়েছে, ওই যে ইয়ে পড়ে গেছে, ছিট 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 পড়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সিট পড়ে গিয়েছে, অনেকেই বলে জুইয়ে এটা।
হ্যাঁ হ্যাঁ,
তো দাম পুঁইশাকের এখন মোটামুটি ভালো আছে অ্যাজ ইউজুয়াল, কিন্তু দ্রুত এগুলো বিক্রি করে দেওয়া উচিত হবে আমার কাছে মনে হচ্ছে।
এগুলো বাবা বিক্রি হবে। এই যে মনে করেন এই দুদিন থেকে মেঘের আবহাওয়া খারাপ তো, ওই মালিকের একটু অসুখ, এই জন্য সে কাটতে পারে নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কাটতে পারছে না।
নাতে ডেলি দিনে মনে করেন যা হোক কাড়িখানে বিক্রি করে, ডেলি দিনে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। সকাল থেকে তো কাজ শুরু করেছেন, ওই যে ওইখান থেকে ওইগুলো কমপ্লিট করছেন তাই না?
সকাল থেকে কাজ শুরু করছি। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আজকে কতটুকু হবে মোট কাজ মনে হচ্ছে?
ধুন্দল খ্যাত খানিক নিয়ে রয়েছি।
আচ্ছা, ওই ধুন্দুল ক্ষেত্রেও আপনি হচ্ছে নিংড়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ধুন্দল খ্যাত খানিক নিয়ে রয়েছি। তারপরে আসি এই যে নাস্তা খাওয়ার পরে এখানে ধরছি আব্বা।
আচ্ছা আচ্ছা, গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হলো আমাদের ঠাকুরগাঁ,
ঠাকুরগাঁও,
ঠাকুরগাঁ রানী সংকেত।
রানীশঙ্কর।
হ্যাঁ, থানা আমাদের রানী শঙ্কর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এখানে কি ফ্যামিলি সহ থাকেন না একা?
না বাবা, আমি একাই।
একা থাকেন।
এই তো মনে করেন ঈদের পরে যাবো আর কি, আল্লাহ বাঁচা রাখলে।
ও, একেবারে চলে যাবেন?
এখন যাবো, ফের কিছুদিন থাকবো, থাকার পরে যদি ওই যার বাড়ি থাকি না, ও মোবাইল করে কাম কাজ হলে তখন চলে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো কাজ করেন।
কাজ করি আব্বা, দোয়া করেন যাতে করি হানা খেতে পারি আব্বা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে গাজীপুর পুবাইলের, এটা হচ্ছে বিন্দন নামে একটি জায়গা। আর এলাকার যে লোকাল যে শ্রমজীবী মানুষ বা জন বা কাজ করার যে সকল মানুষ পাওয়া যায় তাদের মূল্য হচ্ছে এখানে ৮০০ টাকা।
হ্যাঁ,
তো এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতে হয়
খাওয়া দাওয়া তাদের,
এইভাবে। হ্যাঁ, খাওয়া দাওয়া তাদের এইভাবেই বেড়ে উঠুক সব কিছু।
বিড়িও তাদের,
কাকা বলছি ভিডিও তাদের ভালো থাকুক, কৃষক ন্যায্য মূল্য পাক
সব কিছু তাদের। হ্যাঁ,
সব কিছুতেই।
দোয়া করেন বাবা যাতে হয়।